Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আন্দামানের নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো সকাল সকাল বৃষ্টি নামছে, পাচ্ছি না। এখন বাজে সকাল 7টা। আজকে সানডে, সানডে 2 তারিখ নভেম্বরের। তো নভেম্বরের 2 তারিখ আজকে সানডে যেহেতু, তার জন্য আজকে লেট করে উঠছি, 7টার সময় উঠছি আজকে। তো জল টল ভরছে, আজকে কোনো জল ভরতে পারি নাই, বুঝতে পারলে কি করে ভরবো, চলে গেছে জল। তো জল টল আজকে আর ভরি নাই, ভরা ছিল। তো দেখো বৃষ্টি নামছে, ওইদিকে খাবার বানাবো, চাল ভিজায় রাখছি। তো একটু চাল গুঁড়া করবো, চাল গুঁড়া করে কটা মানে ওই সাজের পিঠা বানাবো, পিঠা বানায় তারপরে কটা খাবো। দেখো আজকে কেমন ওয়েদারটা,
के दीवाने हुए हम।
কেমন হয়েছে পিঠাটা, কেমন হয়েছে সেটা তো বলো।
Good good good,
তো রিহার্সাল করতেছে এখানে।
very nice. गवारा हर कली हमें
গাইস এই যে সকালবেলা একটু চাল গুঁড়ি করলাম, তো একটু পিঠা বানাচ্ছি, সাদা পিঠা। অনেকে অনেক নাম বলে, কাদের ওখানে কি নাম বলে অবশ্যই বলবা।
এটা সাজের পিঠে।
সাজের পিঠা বলে, কেউ সাদা পিঠা বলে। তো চলো এটা আর একটু মনে হয় না হয়ে গেছে, নামাবো। তো চলো এই যে এখানে চা আর একটু বানায় হচ্ছে শাশুড়ি মাকে দিয়ে আসলাম। একশো না, চলো পরে আসছি। ওঠার পরে এরকম অবস্থা আমার। তো সকালবেলা উঠেই আর কি জামা কাপড় চেঞ্জ করে নিছি, চেঞ্জ টেঞ্জ করে তারপরে মানে যেটুকু কাজ ছিল ওটুকু করছি। কালকে তো থালা বাসন সব ধুয়ে রাখছিলাম, আর বিরিয়ানি খাইছি, সেরকম থালা বাসনও বেরোয় নাই, রান্নাও সেরকমভাবে করিনি। তো আজকে তো বৃষ্টি, দেখি কি হয়। আর ওদিকে ও রিহার্সেল করছে, জানি না কপিরাইট আসবে কিনা। তো চলো ঝটপট কাজগুলো কমপ্লিট করি, তারপরে আবার আসছি তোমাদের সামনে। গাইস এখানে এই যে ভাত বসাই দিছি, আর ওইদিকে তো ওই যে সবজি বসাই দিছি, এই যে ডিম ভাজা নিছি। আর এদিকে হচ্ছে হয়ে গেল এই যে কচুটা, এই যে কচু সবজি বসাই দিছি বয়েল করে। আর এই যে টমেটো কাটে নিছি, টমেটো চাটনি করবো একটু। আর ওইদিকে চলো দেখাই মেয়ে কি করে। মেয়ে আজকে সানডে, দেখো অবস্থা। আর দেখো সকালবেলা বিছানা টিছানা কোনো কিছু উঠানো নাই, কি অবস্থা ঘরের দেখছো।
ডল হাউস বানাইছি। দাঁড়াও, দেখাবো একটা জিনিস।
আজকে কি দেখাবা, কি দেখাবা?
এই যে আমি একটা ডল হাউস বানাইছি, তার জন্য বিছানার হালত ঠিক এরকম। এই যে আমার একটা ড্রয়িং, একটা না তিনটা। এখানে আমি পিকাচু বানিয়েছি, এখানে রোজ আছে, এটা আর একটা রোজ, এটা আমি আগে বানিয়েছিলাম, এটা নতুন বানাইছি পরে, আগেরটা বেশি ভালো হয় নাই, তাও ভালো হয়েছে। আর এখানে স্নেক, বাচ্চা স্নেক, ওল্ড ভার্সেস নিউ, কোনটা ভালো লেগেছে বলবে। আর এখানে আছে পিকাচু, এখানে স্যার সাইনও করছে, গুড অ্যান্ড 1 স্টার, স্টারের মধ্যে স্যারের সাইনও আছে। অ্যান্ড আমার কতগুলো ড্রয়িং দেখাবো। পিকাচু, এই যে এটা ভালো হয় নাই, বাট স্যার এখানে কত স্টার দিচ্ছে? 1 2 3 4 5 6 7 8 9, 9 star, very very good. একটা স্মাইল। Happy teachers day. একটা স্টুডেন্ট বলছে মাথাটা ঢেকে গেছে, এটা টিচার ডেট। আমার নাম পূজা মন্ডল। এই দেখো, এই পেজটা একটু খারাপ, তার জন্য ইগনোর। এই দেখো এখানে কয় star? 1 2 3 4 5 6 7 8 9 10, 10 star, smiley, very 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 good. Cartoon Puja, হ্যাঁ সুন্দর হয়েছে। এখানে আইল্যাশেস না সরি, আইলাইনার লাগাইছে, এখানে একটা টিপও পরেছে, ড্রেসটাও আছে, লিপস্টিকও পরেছে। আর চুলগুলো আগে আমি ইয়েলো করছিলাম, বাট মা বলছে কিনা ব্রাউন করলে বেশি ভালো লাগবে, তার জন্য আমি ব্রাউন করে দিয়েছি বার্থডে। এটা ভালো হয় নাই। এটা একটা বাটারফ্লাই নর্মালি, এটা আমি আঁকাই নাই, অ্যান্ড এটা আমি আঁকাইছি, ইগনোর this. Scale আছে, pencil and pen pouch, note আছে একটা, শার্পনার, পেন্সিল অফ স্টুডেন্ট, পেন্সিলের পিছনে ইরেজারও আছে, এখানে একটা ইরেজারও আছে পিঙ্ক কালারের, কালারগুলো একটু খারাপ হয়েছে। অ্যান্ড PEN pen, pen না নাই, এটা প্লাস হয়ে গেছে, সরি, এটা কি লিখছি, pen of happy, for happy. এটার পরে একটা কৃষ্ণার বাঁশুরি আছে, ভালো হয় না এটা বেশি, রাধা কৃষ্ণা লিখছি। অ্যান্ড এখানে একটা ঘর আছে, যখন আমার কালার শেষ হয়ে গেছিলো, তিনটা কালার ছিল, ওটা দিয়ে আঁকাইছি। পিঙ্ক কালার ছিল, গ্রিন কালার ছিল, না সরি চারটা কালার ছিল।
এখানে আর একটা রুম আছে, ইগনোর, এটা নাই। ও এটা উল্টা আমি আঁকাইছি, এটা কে জানি না। এখানে আর একটা ছেলে আঁকাইছি। তারপরে এটা দেখলাই এতটুকুই।
টাটা। তো চলো, চলে গেল। আর এদিকে আমার রান্না বান্না কমপ্লিট। ও ওই যে ভাত খাইয়ে গেল, ওইটুক ভাত আর খাইতে পারলো না, টাইম ওভার হয়ে গেছে। এখানে এই যে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই যে এখানে চাটনি, কড়াই থেকে নামাই নেই অবশ্য, নামাবো। আর হচ্ছে এই যে কচু দিয়ে ডিমের ঝোল, আর কোনো কিছু রান্না করিনি। কি হয়েছে দেখো গাইস, কি কি সাজছে এটা।
গুন্ডা আছে।
তো আবার এই যে বৃষ্টি নামলো, ভালো লাগে না। চলো, ঘরের কোনো কাজ কমপ্লিট হয় নাই, আজকে লেট করে উঠছি, লেট করেই করছি। ওই দেখো কি অবস্থা ঘরের। আর আমার মেয়ে যেদিন ঘরে থাকবে সেদিন মনে করো মানে আমার বিছানার মানে ই শেষ, মানে অখাদ্য বিছানাও মনে হয়, মানে গরুর ঘরও মনে হয় ভালো, মানে আমার রুমটা যেরকম থাকবে বেড আর রুমটা, বইপত্র হাবি জাবি দিয়ে একদম মানে এলাহারি কারবার করে রেখে দিছে। তো চলো ওর কাজের ড্রেসটা ধুইতে হবে। আর ঘরে তো মানে কি বলবো, এই দেখো জামা কাপড় দিয়ে মানে মেলানো, সেই বর্ষায় আর ভালো লাগছে না। তো ওই যে কটা ওই যে কালকে পড়ে গেছে কাজে ডিউটির যে ড্রেসটা, সেটা ধুইতে হবে। ওটা না ধুয়ে দিলে কালকে আবার ডিউটি কী করে যাবে। তো চলো চটপট এই কাজগুলো কমপ্লিট করি, দেখতে থাকো।
তো গাইস আমার সব কাজ কমপ্লিট। এখানে এই যে রান্নাবান্না করে একদম মানে যা কাজ ছিল বাসনপত্র ধোয়া টোয়া সব কমপ্লিট করলাম, গ্যাস ট্যাস মুছে নিছি। আর এটাকে উঠাইতে লাগবে মিক্সচার মেশিনটা, একদম ঘর টরে যে ঝাড় দিয়ে সব একদম বিছায় নিলাম। এখন খালি এগুলা ধোয়া বাকি আছে আর চান করা বাকি। আর এখানে এই যে মেয়ে আবার পড়তে বসলো, আর বিছানা একদম ক্লিন করে নিলাম। এই যে দুটো বিছানাই একদম পরিষ্কার। তো ওই জামা কাপড়গুলা নামাই দিব, ওগুলা শুকায় গেছে পরেই, তো ওগুলা নামাই দিয়ে আবার কি ই করব, ওই যেগুলা আবার ধুবো ওগুলো মেলা দিব। তো চলো চটপট এখন চান টান করি। গাইস আজকে আমার মোবাইলটা প্রচণ্ড হারে মানে তাং করতেছে, কি বলবো, ভিডিও শ্যুটই হচ্ছে না, শ্যুট করতে গেলেই অফ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না মোবাইলে কি কন্ডিশন হয়ে গেল। তো চান টান করে আসছি, তো আসার পরে পূজা টুজা দেওয়া যা মানে সিঁদুর টিঁদুর পড়া সব কমপ্লিট হয়ে গেছে। তো রেডি হয়ে একটু বসে আছি, খাইনি এখন অবধি, 2:30 বেজে গেছে। তো খাবো দাবো, কিন্তু মোবাইলে শ্যুট করতে যাচ্ছি, যেই শ্যুট করতে যাচ্ছি ওই বন্ধ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কিসের জন্য। ফটো কতগুলো ডিলিট করলাম, ভিডিও কতগুলো ডিলিট করলাম, কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। এখন দেখি আবার কী হয়, যখনই কি শ্যুট করছি 1 মিনিটের শ্যুট হচ্ছে, সেটা লক হয়ে আবার জিরো হয়ে যাচ্ছে, কি বলবো, খালি ফটোটা আসতেছে। তো চলো একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে পরে দেখি আসবো। চলো রেডি হয়ে গেছে, ও চান টান করে, ও খায় নাই এখন অবধি, খাবে। চলো খাওয়া দাওয়া করি। আমরা চানের আগে অবশ্য একটু বিরিয়ানি খাইছিলাম, বিরিয়ানি ছিল, ও একটুখানি খাইছিল, আর চলে গেছে, ও একটুখানি খাইছে আর আমিও একটুখানি খাইছি। তারপর আমি আবার একটু ভাত খাই নিয়েছিলাম, প্রচণ্ড খিদা পাইছিল। তো চলো ওকে এখন খাইতে দিই, একটু পরে আসছি। গাইস রাত্রে ডিনার এই যে রেডি করছি। এখানে যে আটা ছাড়িয়ে নিছি, আর এখানে এই যে আলু পেঁয়াজ লঙ্কা এগুলো কাটে নিছি, ভাজবো। এই যে তেল দিয়ে দিছি। আর ওইদিকে ওর প্রচণ্ড জ্বর আসছে, তার জন্য এই যে চলে আসছে। তো চলো দেখাই ও কী করছে।
তো শুয়ে আছে, প্রচণ্ড হারে জ্বর আসছে, তো ওর জন্য রুটি বানাই দিব, ভাত বানাবো না। ভাত বানাবো নাকি ভাত আছে, আজকে তো আমি খাইনি, তো ভাত রয়ে গেছে। সকালবেলা কী খাইছিলাম আমার নিজেরও মনে নেই। তো এই যেখানে দুইটা ডিম আছে, ডিম দুইটা আলুর মধ্যে দিয়ে দিব। তো চলো চটপট রান্না করি, তারপরে আবার আসছি তোমাদের সামনে। গাইস কি বলবো, আমাকে কিসে জানি কামড় দিছে, কি নাম বললাম, চেলা, চেলাতে কামড় দিছে। দেখো নখটা কি অবস্থা, প্রচণ্ড মানে সাপের বিষের মতো বিষ। করছি খাওয়া দাওয়া করে দাঁত টাত মাজে এসে ওকে একটু তেল দিয়ে তারপর ওখানে রাখতে গেছি, আর আমাকে দিয়ে বসে চেলায় কামড়, প্রচণ্ড সাপের বিষের মতো বিষ। চেলাটা খুঁজে পাইলাম না, কোথায় গেল কে জানে, ও কোথায় গেল কে জানে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য good night, take care. Good night তো বলো। চলো, ব্যথা সহ্য করতে পারতেছি না, সাপের বিষের মতো বিষ। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।